মাসুদ খান। সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন করতে গুড ক্যারেক্টার কি এবং সি কান্ট্রি কোর্ট জাজমেন্টটা কি? গুড ক্যারেক্টার এটা ভেরি ভেরি ওয়াইড বিষয়টি। তো বিশেষ করে যখন আগে যেটা ছিল সেটা হচ্ছে যে কারো যদি চার বছরের যদি কাস্টোডিয়াল সেন্টেন্স থাকতো তাহলে আর সে কখনোই সিটিজেনশিপ পেত না। কিন্তু রিসেন্টলি এটা চেঞ্জ হয়েছে। চেঞ্জ হয়ে বলছে যে কেউ যদি টুয়েলভ মান্থসের কাস্টোডিয়াল সেন্টেন্স থাকে এবং তারা যদি পারসিস্টেন্ট যদি অফেন্ডার হয়ে থাকে এবং তাদের যে ওফেন্স কমিট করেছে সেটা যদি সিরিয়াস হার্ম হয়ে থাকে, তো এই ধরনের সিচুয়েশন হলে তারা কখনোই আর ব্রিটিশ সিটিজেনশিপ হতে পারবেন না। অতএব এটা ব্যাপারে সবাই আসলে খেয়াল রাখা উচিত। তারপরে কেউ যদি আহ, আপনার দেখা যায় যে কি বলে সেক্সুয়াল অফেন্ডার যদি হয় এবং তার নাম যদি আহ, এই সেক্সুয়াল অফেন্ডার যে রেজিস্ট্রেশন আছে, বুক আছে, সেখানে যদি তার নাম রেজিস্ট্রেশন থাকে থাকে তাহলে কিন্তু সে আর আপনার সিটিজেনশিপ হতে পারবে না। আহ, আর যে কোনো ধরনের যদি কোনো অফেন্স থাকে সেটা অবশ্যই ডিসক্লোজ করতে হবে এবং সেটা সিচুয়েশন কি সেটা অ্যাপ্লিকেশনে দিতে হবে। সেটা যদি ডিসক্লোজ কেউ না করে থাকে সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনটা মিসরিপ্রেজেন্টেশনের দায়ে কিন্তু রিফিউজ হতে পারে। অতএব আপনার যে কোনো কাস্টোডিয়াল সেন্টেন্স কিন্তু ভেরি ভেরি সিরিয়াস এবং এটা ব্যাড ক্যারেক্টার ভিতরে আহ, যাবে এবং আহ, এবং এখন যেটা বলেছে এক বছর এবং পারসিস্টেন্স যে ওফেন্ডার তাদেরও কিন্তু এ, এটার ভিতরে আসবে। অতএব আহ, আপনারা ক্রিমিনাল যে কোনো অফেন্স কমিট করার ব্যাপারে আহ, খুবই কেয়ারফুল থাকবেন, এটার ব্যাপারে ইনভলভ হবেন না। কারণ হচ্ছে যে এমন একটা সিচুয়েশন করেছে যে আহ, কেউ যদি ব্যাড ক্যারেক্টার ভিতরে পড়ে তাহলে কিন্তু তার অ্যাপ্লিকেশন কিন্তু সাকসেসফুল হবে না। Bad character very very important. তো কান্ট্রি কোর্ট জাজমেন্ট এটা ক্রিমিনাল অফেন্স না, এটা অ্যাপ্লিকেশনে সাধারণত থাকে যে কান্ট্রি কোর্টের জাজমেন্ট আছে কিনা এটা সংক্রান্ত ব্যাপারে ডিসক্লোজ করতে হবে। তো যে কোনো ব্যাপারে এই কান্ট্রি কোর্ট জাজমেন্ট হোক, ক্রিমিনাল অফেন্স হোক, ছোট হোক বড় হোক, সমস্ত কিছু আসলে ডিসক্লোজ করে দেওয়া উচিত। এবং আহ, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এই কাস্টোডিয়াল সেন্টেন্স ছাড়া অন্য বিষয়গুলো অনেক ব্যাপারেই কিন্তু তারা এটা ইগনোর করতে পারে, কিন্তু ডিসক্লোজ না করলে সেটা আপনার ব্যাড ক্যারেক্টার ভিতরে পড়বে। ধন্যবাদ।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.